আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের সবাইকে সকাল সকাল ফুলের শুভেচ্ছা। তো এই ফুলটা এই টাইমেই ফোটে, তো এই ফুলটা যখন ফোটে তখন দেখতে এত ভালো লাগে। আর সকালবেলায় আজকে আমাদের বাসায় ঘি বানানোর প্রস্তুতি চলতেছে, মানে বেশ কিছুদিন ধরেই দুধের রনি উঠানো হচ্ছিল, সেটাই এখন অনেকটা হয়ে গেছে। তো ওইটা একদম বরফ দিয়ে ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করে এটার যেই ইটা হয়, মাখনটা হয়, সেটা বের করে দেন এটা এখন জাল করা হচ্ছে। এই যে ছোট কড়াইয়ের ভিতরে এটা জাল করতে করতে এটা নিচের অংশটা পুড়ে পুড়ে যাবে, দেন উপরে ঘিটা আলাদা হয়ে থাকবে। আর আজকে মসজিদে মিলাদ দিছিল, তো আব্বু ওই মিলাদের জিলাপি নিয়ে আসছে। আব্বু আর সুভার বাবা দুজনের দুই প্যাকেট। আর এটার মধ্যে না এই যে পুরা পুরা যে জিলাপিগুলো থাকে, সেটা আমার কাছে সব থেকে প্রিয় একটা জিনিস হলো এই পুরা জিলাপি। ওই অনেক জিলাপি আছে না নরম থাকে, ওই জিলাপিগুলো আমার খেতে ভালো লাগে না, কিন্তু এই পুরা মচমচে জিলাপিটা আমার কাছে অসাধারণ লাগে। আর এই যে ঘিটা রেডি, তো ঘি এখানে ঢেলে রাখছে কাচের বাটিতে। এটা একটু ঠান্ডা হলে তারপরে হলো এমনি জারের ভিতর ঢালবে। এই যে এখন ঢালতেছে, এটার মধ্যে নিচে হালকা এই যে কালো কালো এটা আসছে, মানে ঘির মধ্যে যেই লাল লাল এটা জমে রনির মতো, সেটা <clears throat> এটার সাথে চলে আসছে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমি আম্মুকে বলতেছি, আম্মু এটাতে ঠিক কতটুকু ঘি হবে, 100 গ্রাম কি হবে? তো মাশাল্লাহ মানে আধা পোয়ারও বেশি হয়েছে, মানে এক পোয়ার একটু কম হয়েছে, যে অনেকটাই কম হয়েছে, বাট আধা পোয়ার বেশি হয়েছে, তো অ্যারাউন্ড 200 গ্রামের কাছাকাছি হয়েছে। তো মানে অনেক ভালো লাগতেছে, মানে অনেক দিন ধরেই দুধের রনি জমানো হচ্ছিল যে এটাতে ঘি বানাবো, তো এটা সুভার জন্য ফাইনালি আমরা ঘিটা বানাই ফেলছি। আর এখানে আম্মু রাত্রে, এখন রাত বাজে প্রায় 9টা 10টা, আম্মু এই যে আমাদের গাছের চাল কুমড়া এটা নিয়ে বসে গেছে, এটা কেটে সুন্দর করে ধুয়ে এটা এখন কাচাচ্ছে। তো এটা দিয়ে আম্মু কি রেসিপি বানাবে ইনশাল্লাহ আপনারা পরের ভিডিওতে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের ভিডিওটা সবার আগে দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। যারা ইতোমধ্যে এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আম্মু এই যে এটা সুন্দর করে কাচাচ্ছে, মানে একটা কাঁটা চামচ দিয়ে, তো দেখতেই পাচ্ছেন এভাবে করে কাচায় দেন এটার ভিতর থেকে সব পানি খুব ভালো করে বের করে ফেলতে হবে। হ্যাঁ, তো তারপরে এটা সেদ্ধ দিতে হবে। হ্যাঁ, কারণ মানে এই পানিটা বের করার পর একদম ঠান্ডা বরফ পানিতে এটা দিয়ে আবার ধুচ্ছে, ধুয়ে আবার এটা চিপতে হবে, চিপে দেন এটা সিদ্ধ দিতে হবে। সিদ্ধ দিয়ে তারপরেও খুব ভালো করে পানি ঝরায় তারপরে রাখতে হবে। হ্যাঁ, তো এই সিদ্ধ করেই আমরা এটা ফ্রিজে রেখে দিব। মানে আজকে আর এগুলো কিছুই বানানো হবে না, কারণ যেহেতু এখন অনেকটা রাত হয়ে গেছে, অনেক রাত। আর রাত্রেবেলা এই ভিডিওগুলো করতেছি, কারণ আম্মু এটা এখনই করতেছে। তো এটা দিয়ে কি রেসিপি বানায় অবশ্যই আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো এই ভিডিওটা দেখে এইটা কি রেসিপি হতে পারে সবাই আইডিয়া করে অবশ্যই কমেন্টে লিখবেন। হ্যাঁ, আমি দেখি যে কারটা মিলে যায়, আমি তাকে অবশ্যই রিপ্লাইতে জানাবো যে তার রেসিপিটা মিলে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।